তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটি নতুন টপিক, কারক ও বিভক্তি। তো এই কারক ও বিভক্তি আমরা উচ্চমাধ্যমিক সংস্কৃতে পাব এবং তোমাদের উচ্চমাধ্যমিক সংস্কৃতে যারা থার্ড সেমিস্টার দিচ্ছ তাদের জন্যই কিন্তু কারক বিভক্তি রয়েছে এবং কারক বিভক্তি থেকে তোমাদের জন্য কিন্তু 5 নম্বর থাকছে। তাই এই এমসিকিউ 5 নম্বরের জন্য তোমাদের অবশ্যই কারক ও বিভক্তি ভালো করে জানতে হবে এবং অবশ্যই শিখতে হবে। শুধুমাত্র এমসিকিউ পড়ে কিন্তু তোমরা নাম্বার পাবে না। তাই আমি তোমাদেরকে অল্প অল্প করে এই কারক বিভক্তি সম্পর্কে আমি আলোচনা করব। তো আশা করছি তোমরা বুঝতে পারবে, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এই কারক বিভক্তি উচ্চতর শিক্ষার ক্ষেত্রেও লাগতে পারে, এসএসসির ক্ষেত্রেও লাগতে পারে। তো সেভাবে আমি কিন্তু আলোচনা করব, সূত্র দিয়েই আলোচনা করব। তো আজকে দেখা যাক কতটা হয়। আজকে আমরা প্রথমে বেসিক কিছু জিনিস আলোচনা করব, যেগুলো আমরা কারক বিভক্তি সূত্র আলোচনা করার আগে আমাদের প্রয়োজন জানা, সেগুলো আলোচনা করব। যেমন তোমরা দেখতেই পাচ্ছ কারক ও বিভক্তি। তো এই কারক বিভক্তির নামটা কিন্তু আমাদের কাছে নতুন নয়। এই কারক বিভক্তি আমরা মাধ্যমিকে বাংলা কারকে পেয়েছি। তো সেখানে যে সংজ্ঞাটা ছিল এখানে সে একই সেম সংজ্ঞা রয়েছে। ক্রিযুক্ত নুল প্রত্যয় করলে কারক বিভক্তি, ক্রিযুক্ত নুল সমান কারক। এই কারক শব্দটির অর্থ, এই কারক শব্দটির ব্যুৎপত্তি যেটা, সেটা হচ্ছে এইটা ক্রিযুক্ত নুল প্রত্যয়। ক্রিযুক্ত নুল প্রত্যয় করলে কারক কথাটি নিষ্পন্ন হয়। এই কারক শব্দের অর্থ হচ্ছে যে করে বা যে কোনো ক্রিয়া সম্পাদন করে, সে হচ্ছে কারক। এবারে কারকের সঙ্গে বিভক্তির কিন্তু একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে, তো সেই সম্পর্কটাও কিন্তু আমরা জেনে নেব। তো এই সংজ্ঞার ক্ষেত্রে আমরা দেখে নেব যে Sanskrit ব্যাকরণে বা পাণিনি ব্যাকরণে বলা হয়েছে ক্রিয়ান্বয়ী কারকম। ক্রিয়ান্বয়ী কারকম অর্থাৎ বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্বয়, অন্যান্য পদের অন্বয় বা সম্বন্ধই হচ্ছে কারক। তো সংজ্ঞাটা হচ্ছে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের অন্বয় বা সম্বন্ধকেই কিন্তু আমরা কারক বলবো। এই কারকের প্রকারভেদ রয়েছে। এই কারককে মোটামুটি আমরা 6 ভাগে ভাগ করতে পারি। তো এই ভাগটা কিন্তু বাংলা ব্যাকরণেও রয়েছে, আবার Sanskrit ব্যাকরণেও রয়েছে। তো পরপর আমরা এই ভাগগুলো আলোচনা করব। যেমন কর্তৃকারক, 2 নম্বর কর্মকারক, 3 নম্বর করণকারক, 4 নম্বর সম্প্রদান বা নিমিত্তকারক, 5 নম্বর অপাদান কারক এবং 6 নম্বর হচ্ছে অধিকরণ কারক। কিন্তু যারা দ্বাদশ শ্রেণীতে থার্ড সেমিস্টার দিচ্ছ তাদের জন্যই কিন্তু এই তিনটে সিলেবাসে রয়েছে, কর্তৃকারক, কর্মকারক এবং করণকারক। তো এগুলো আলোচনা করবো আগে, কর্তৃকারক, কর্মকারক এবং করণকারক।
তো এই কারকের ভাগ সম্পর্কে ব্যাকরণে বলা হয়েছে ষট কারকানি, অর্থাৎ কারক 6 প্রকার। আর বিভক্তি, যে বিভক্তি রয়েছে, বিভক্তি যেটা রয়েছে Sanskrit ব্যাকরণে কিন্তু বিভক্তি 7 প্রকার, অর্থাৎ প্রথমা থেকে সপ্তমী পর্যন্ত, অর্থাৎ প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই 7 প্রকার কিন্তু বিভক্তি রয়েছে। তো বিভক্তিগুলো আলোচনা করছি, কোন কারকে কোন বিভক্তি এবং কিভাবে আমরা কারক করব। যেমন এখানেই বলে দেওয়া যেতে পারে, যেমন কর্তৃকারকে প্রথমা বিভক্তি হবে, কর্তৃকারকে প্রথমা বিভক্তি হবে, কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হবে, আবার করণকারকে তৃতীয়া বিভক্তি হবে, সম্প্রদান বা নিমিত্ত কারকে চতুর্থী বিভক্তি হবে, অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হবে, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হবে। এবারে পঞ্চমীর পরে ষষ্ঠী বিভক্তি কোথায় গেল, এটা হচ্ছে প্রশ্ন। তো এই ষষ্ঠী বিভক্তি হবে, তোমরা মনে রাখবে, সম্বন্ধ পদে। সম্বন্ধ একটা পদ, সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হয়। সম্বন্ধ একটা পদ, সম্বন্ধ কিন্তু কারক নয়। সম্বন্ধ এবং সম্বোধন, সম্বন্ধ এবং সম্বোধন এই দুটো কিন্তু কারক নয়। সম্বন্ধ পদে যেরকম ষষ্ঠী বিভক্তি হয়, তেমনি সম্বোধন পদে প্রথমা বিভক্তি হয়। তো সম্বন্ধ পদে ষষ্ঠী বিভক্তি হয়, সম্বোধন পদে প্রথমা বিভক্তি হয়। তো এই দুটো কিন্তু পদ, এই দুটো কিন্তু কখনো কারক নয়। কেন কি এই দুটো পদের সঙ্গে বাক্যের ক্রিয়াপদের কোনরূপ কোনো সরাসরি সম্পর্ক থাকে না। এরপরে আমরা একটা উদাহরণের সাহায্যে বুঝব যে বাক্যে ক্রিয়ার সঙ্গে কিভাবে কারকের সম্পর্ক রয়েছে। যেহেতু আমাদের এখানে বলাই রয়েছে ক্রিয়ান্বয়ী কারকম, বাক্যের ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের সম্পর্কই হচ্ছে কারক। তাই আমরা এবারে বুঝে নেব যে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে কিভাবে কারকের সম্পর্ক হয়, সেটা কিন্তু আমরা এবার একটু বুঝে নেব। তো এবারে তোমরা দেখো কিভাবে কারক বিভক্তি আমরা নির্ণয় করছি। তো একটা সেন্টেন্স আমি দিয়েছি যে নিপ তীর্থক্ষেত্রে কোষাৎ স্বহস্তেন দরিদ্রায় ধনং যচ্ছতি, এটা একটা বাক্য। তো এই বাক্যে আমরা দেখে নেব ষট কারক অর্থাৎ ছটি কারক কিভাবে প্রযুক্ত হচ্ছে।
তো সর্বপ্রথম আমাদেরকে দেখতে হবে যে এখানে ক্রিয়াপদ কোনটা, এই বাক্যের মধ্যে ক্রিয়াপদ কোনটা। তো আমরা স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি যচ্ছতি হচ্ছে ক্রিয়া, অর্থাৎ যচ্ছতি মানে হচ্ছে দান করা। নিপ মানে হচ্ছে রাজা, রাজার তীর্থক্ষেত্রে কোষাত মানে রাজকোষ থেকে স্বহস্তেন নিজের হাতের দ্বারা দরিদ্রায় অর্থাৎ দরিদ্র দিগকে ধনং যচ্ছতি মানে অর্থদান করছেন। তো এখানে ক্রিয়াপদের সঙ্গে ক্রিয়ান্বয়ী কারকম অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের সম্পর্কটা কিভাবে হয় এবং ছটা কারক কিভাবে হয় এগুলো কিন্তু আমরা এবারে দেখে নেব। তো যচ্ছতি ক্রিয়াকে আমরা প্রশ্ন করব যেভাবে আমরা বাংলায় প্রশ্ন করতাম কে দান করছেন। তো কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়, এটা আমরা সকলেই জানি, কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়। তো স্বাভাবিকভাবে ক যচ্ছতি, তখন উত্তর আসছে নিপ, অর্থাৎ নিপ হচ্ছে কর্তৃকারক, নিপ কিন্তু কর্তৃকারক হচ্ছে, কারণ ক দিয়ে প্রশ্ন করলে বা কে দিয়ে প্রশ্ন করলে ক্রিয়াপদকে কর্তৃকারক হয়। তারপরে হচ্ছে কিং যচ্ছতি, কি দান করছেন, ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা বাংলায় জেনেছি যে কর্মকারক হয়। তো এখানে কিং মানে কি, কি দান করছেন না ধনম অর্থাৎ অর্থ দান করছেন। তো এই ধনমটা হচ্ছে এখানটায় কিন্তু কর্ম। তারপরে কেন, কেন যচ্ছতি অর্থাৎ কিসের দ্বারা দান করছেন, কিসের দ্বারা দান করছেন ক্রিয়াকে এইভাবে প্রশ্ন করলে সেটা কিন্তু করণকারক হয়, অর্থাৎ কেন অর্থাৎ স্বহস্তেন নিজের হাতের দ্বারা দান করছেন, তাই এটা করণকারক। কসমই কাদের জন্য দান করছেন বা কাদের উদ্দেশ্যে দান করছেন, এরকম দান করা যদি বোঝায় তখন সেটা সম্প্রদান কারক হয়। তো দরিদ্রায় অর্থাৎ দরিদ্রদের জন্য দান করছেন, তাই দরিদ্রায় এটা এখানে কিন্তু এটা সম্প্রদান কারক। এরপরে কুত অর্থাৎ কোথা হইতে দান করছেন, কোথা হইতে দিয়ে প্রশ্ন করলে অপাদান কারক হয়। তো কোথা হইতে দান করছেন না কোষাত, রাজকোষ হতে তিনি দান করছেন, তাই এখানে কোষাত হচ্ছে অপাদান কারক। আবার পুত্র মানে কোথায়, কোথায় দান করছেন, তীর্থক্ষেত্র হচ্ছে একটা স্থান, কোথায় বা কখন দিয়ে প্রশ্ন করলে অধিকরণ কারক হয়, তাই এখানে কুত্র মানে কোথায়, কোথায় দান করছেন না তীর্থক্ষেত্রে দান করছেন। তো স্বাভাবিকভাবে এটা কিন্তু নিপটা হচ্ছে কর্তৃকারক, কর্তৃকারক, ধনমটা হচ্ছে কর্মকারক, স্বহস্তেন হচ্ছে করণকারক, করণকারক, আর এটা হচ্ছে সম্প্রদানকারক, সম্প্রদানকারক, কোষাদ হচ্ছে অপাদানকারক, অপাদানকারক, এবং তীর্থক্ষেত্রে হচ্ছে অধিকরণকারক, অধিকরণকারক। এবারে এই কারক যে আমরা নির্ণয় করলাম, এই কারকের সঙ্গে কিন্তু অবশ্যই বিভক্তির সম্পর্ক রয়েছে। কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়, কর্তৃকারকে কিন্তু প্রথমা বিভক্তি হয়। আবার কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি হয়, আবার করণকারকে তৃতীয়া বিভক্তি হয়, সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি হয়, অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়, আর অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়। আর এর আগেই আমি বলেছি যে সম্বন্ধ পদে ষষ্ঠী আর সম্বোধন পদে প্রথমা। এখানে যেহেতু কোনো সম্বন্ধ বা সম্বোধন পদ নেই তাই সেটা দেখানো গেল না। সম্বন্ধ এবং সম্বোধন দুটো কিন্তু পদ, আমি বারবারও বলছি। আর ছটি কারক কিন্তু এভাবেই আমি তোমাদেরকে বোঝালাম। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে আমি অবশ্যই তোমাদের কর্তৃকারকের যে গুরুত্বপূর্ণ সূত্রগুলো রয়েছে সেগুলো আমি নিয়ে আসছি। এক একটা সূত্র তোমাদেরকে ধরে ধরে আলোচনা করা হবে। তো যদি তোমাদের কোনো অসুবিধা থাকে বা প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর কেমন লাগলো আলোচনা সেটাও কিন্তু তোমরা জানাবে। তো আজ এই পর্যন্তই।